পৃথিবীতে যারা ইমানের দাবি করো, এখানে কোনো বেঈমান আছে?
পৃথিবীতে যারা ইমানের দাবি করে, এখানে কোনো বেঈমান আছে?
যারা কথা বললো না, কোনো বেঈমান আছে?
যারা কথা বললো না, কোনো বেঈমান আছে?
আল্লাহ তাআলা কোনো বেঈমানকে কিন্তু ডাকেনি, কোনো ইয়াহুদি মুশরিককে আল্লাহ ডাকেনি।
আল্লাহ তাআলা কোনো বেঈমানকে কিন্তু ডাকেনি, কোন ইয়াহুদি মুশরিককে আল্লাহ ডাকেনি।
কোরআনে কারিমে আমার আল্লাহ অনেক জায়গায় ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস, ও হে পৃথিবীতে যারা মানুষ আছো।
কোরআনে কারিমে আমার আল্লাহ অনেক জায়গায় ডাক দিয়েছেন, ইয়া ওহে পৃথিবীতে যারা মানুষ আছে, মানুষ বলতে ইহুদিও মানুষ, খ্রিস্টানও মানুষ, মুসলমানও মানুষ, তিলক নাই যারা আছে দাদা বাবু ওরাও মানুষ।
মানুষ বলতে ইয়াহুদিও মানুষ, খ্রিস্টানও মানুষ, মুসলমানও মানুষ, তিলক নাই যারা আছে দাদা বাবু ওরাও মানুষ। কথা বলছেন না কেন?
কথা বলছেন না কেন?
সবাই কিন্তু মানুষ, সবাই কিন্তু ইমানদার না।
সবাই কিন্তু মানুষ, সবাই কিন্তু ইমানদার না।
গোটা কোরআনে আমার যতটুকু পদচারণা, আমি কোরআনে কারিম নিয়ে ঘাটাঘাটি করে যতটুকু পেয়েছি, গোটা কোরআনে আমার আল্লাহ স্পেশালি ইমানদারদেরকে ডেকেছেন 89 বার।
গোটা কোরআনে আমার পদচারণা, আমি কোরআনে কারীম নিয়ে ঘাটাঘাটি করে যতটুকু পেয়েছি, গোটা কোরআনে আমার আল্লাহ স্পেশালি ইমানদারদেরকে ডেকেছেন 89 বার।
কয়বার?
কয়বার?
সেখানে আল্লাহ ইমানদারদেরকে স্পেশালি অ্যাড্রেস করেছেন, সেখানেই ডেকেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে পৃথিবীতে যারা ইমানের দাবি করো।
সেখানে আল্লাহ ইমানদারদেরকে স্পেশালি অ্যাড্রেস করেছেন, সেখানেই ডেকেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে পৃথিবীতে ঈমানের দাবি করো।
এখন আমরা যদি ইমানের দাবি করেই থাকি, আল্লাহ আপনাদেরকে ডাকছেন, আমাকে ডাকছেন।
এখন আমরা যদি ঈমানের দাবি করেই থাকি, আল্লাহ আপনাদেরকে ডাকছেন, আমাকে ডাকছেন।
আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইমানদারেরা আমি আল্লাহরে ভয় করো।
আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারেরা আল্লাহরে ভয় করো।
তাইলে ভয় করা লাগবে কাকে?
তাইলে ভয় করা লাগবে কাকে?
আরো জোরে, আরো জোরে।
আরো জোরে, আরো জোরে।
আমার ভাইয়ের, অথচ আল্লাহর ভয়ের থেকে এখন আমাদের ভিতরে নেতার ভয়, পুলিশের ভয় বেশি।
আমার ভাইরা, আল্লাহর ভয়ের থেকে এখন আমাদের ভিতরে নেতার ভয়, পুলিশের ভয় বেশি।
কথা বলছেন না কেন?
কথা বলছেন না কেন?
শুধুমাত্র চোখ আড়ো করে নেতা বলবে, দেখ তোর চলাফেরা কিন্তু আমার নজরে আছে।
শুধুমাত্র চোখ আড়ো করে নেতা বলবে, দেখ তোর চলাফেরা কিন্তু আমার নজরে আছে।
ও তাড়াতাড়ি খিচুড়ি রান্না করে বলবে যে ভাই আমি আপনার দলের লোক।
ও তাড়াতাড়ি খিচুড়ি রান্না করে বলবে যে ভাই আমি আপনার দলের।
কথা বলছে না কেন?
কথা বলছেন না কেন?
এলাকায় নেই।
এলাকায় নেই।
আমার ভাইয়েরা, আল্লাহর ভয় যতটুকু কলিজায় থাকার দরকার, তার থেকে নেতার ভয়, পুলিশের ভয় বেশি।
আমার ভাইরা, আল্লাহর ভয় যতটুকু কলিজায় থাকার দরকার, তার থেকে নেতার ভয়, পুলিশের ভয় বেশি।
গোটা কোরআনে আমার আল্লাহ আল্লাহর ভয়ের কথা বলেছেন 176 বার।
গোটা কোরআনে আমার আল্লাহ আল্লাহর ভয়ের কথা বলেছেন 176 বার।
আমার ভাইয়েরা, ইত্তাকু শব্দটা আল্লাহ গোটা কোরআনে দিয়েছেন 111 বার।
আমার ভাইয়েরা, ইত্তাকু শব্দটা আল্লাহ গোটা কোরআনে দিয়েছেন 111 বার।
কান খাড়া করেন।
কান খাড়া করেন।
আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়া শব্দটা মাসদারি ভাবে গোটা কোরআনে দিয়েছেন 16 বার।
আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়া শব্দটা মাসদারি ভাবে গোটা কোরআনে দিয়েছেন 16 বার।
মুত্তাকিন শব্দটা গোটা কোরআনে আমার আল্লাহ দিয়েছেন 43 বার।
মুত্তাকিন শব্দটা গোটা কোরআনে আমার আল্লাহ দিয়েছেন 43 বার।
মুত্তাকুন শব্দটা আল্লাহ গোটা কোরআনে দিয়েছেন মাত্র 6 বার।
মুত্তাকুন শব্দটা আল্লাহ গোটা কোরআনে দিয়েছেন মাত্র 6 বার।
এই টোটাল তাকওয়া, ইত্তাকু, মুত্তাকি, মুত্তাকুন, এই শব্দ দিয়ে আল্লাহ তাআলা মোট তাকওয়ার কথা বলেছেন 176 বার।
এই টোটাল তাকওয়া, ইত্তাকু, মুত্তাকি, মুত্তাকুন, এই শব্দ দিয়ে আল্লাহ তাআলা মোট তাকওয়ার কথা বলেছেন 176 বার।
কয়বার?
আমার ভাইরা, এই এলাকায় আপনি আওয়ামী লীগ করেন আর বিএনপি করেন, জামাত করেন আর জাসদ করেন, আপনার দলের নেতা লিডার যদি শুধুমাত্র একবার বলে অমুক দিন 10টার সময় অমুক জায়গায় সমাবেশ হবে চলিয়ে আসিস, এলাকার লোকগুলোকে সঙ্গে নিয়ে আসিস, ও 3 দিন আগের থেকে প্রস্তুতি নেয়, ভাই এমপি সাহেব আসতেছে যাওয়া লাগবে, কিন্তু তুমি তো আমাদের দলের লোক, কাজকর্ম যাই থাকো, ছাতা ধান কাটা বাদ দাও, অমুক দিন কিন্তু অমুক জায়গায় আসতেছে যাওয়া লাগবে, কিন্তু এই প্রস্তুতি নেয় না, নেয় না।
আমার ভাইরা, এই এলাকায় আপনি আওয়ামী লীগ করেন আর বিএনপি করেন, জামাত করেন আর জাসদ করেন, আপনার দলের নেতা লিডার যদি শুধুমাত্র একবার বলে অমুক দিন 10টার সময় অমুক জায়গায় সমাবেশ হবে চলে আসিস, এলাকার লোকগুলোকে সঙ্গে নিয়ে আসিস, ও 3 দিন আগের থেকে প্রস্তুতি নেয়, ভাই আসতেছে যাওয়া লাগবে, কিন্তু আমাদের দলের লোক, কাজকর্ম যাই থাকো, ছাতা ধান কাটা দাও, অমুক দিন কিন্তু অমুক জায়গায় আসতেছে যাওয়া লাগবে, কিন্তু প্রস্তুতি নেয় না, নেয় না।
আমার ভাইরা শুধু নেয় না, না গেলে আবার হুমকিও দেয়, তুমি যদি না যাও তাইলে কিন্তু আমরা ধরে নেব তুমি আমার দলের না, আর আমার দলের যদি না হও তাইলে কিন্তু লিস্টে নাম উঠে যাবে, রাতের বেলা বাড়ি থাকতে পারবা না।
আমার ভাইরা শুধু নেয় না, না গেলে আবার হুমকিও দেয়, তুমি যদি না যাও তাহলে কিন্তু আমরা ধরে নেবো তুমি আমার দলের না, আর আমার দলের যদি না হও তাইলে কিন্তু লিস্টে নাম উঠে যাবে, রাতের বেলা বাড়ি থাকতে পারবে না।
আমার ভাইরা, কি যে বিপদে আমরা আছি, একটা এমপির একটা নির্দেশের ক্ষেত্রে আমাদের এত গুরুত্ব, মহান আল্লাহ তাআলার গুরুত্ব, তার কথার ওজন কি নেতা এমপির কথার থেকে কম?
আমার ভাইরা, কি যে বিপদে আমরা আছি, একটা এমপির একটা নির্দেশের ক্ষেত্রে আমাদের এত গুরুত্ব, মহান আল্লাহ তাআলার গুরুত্ব, তার কথার ওজন কি নেতা এমপির কথার থেকে কম?
আমার ভাইরা, এবার নিরপেক্ষ দৃষ্টি দিয়ে আয়াতটা বোঝার নিয়তে কথাগুলো খেয়াল করেন তো, দুনিয়াতে সামান্য একটা নেতা যদি বলে অমুক দিনে অমুক জায়গায় আসবা তোমার এলাকার কর্মীগুলো নিয়ে, আমরা ওইটাই যদি এত গুরুত্ব দিই, তাহলে আমার আল্লাহ যদি আমাদেরকে একবার বলেন, ওই একবার আল্লাহর বলা তো নেতার 1000 বার বলার থেকে বেশি।
আমার ভাইরা, এবার নিরপেক্ষ দৃষ্টি দিয়ে আয়াতটা বোঝার নিয়তে কথাগুলো খেয়াল করেন তো, দুনিয়াতে সামান্য একটা নেতা যদি বলে অমুক দিনে অমুক জায়গায় আসবা তোমার এলাকার কর্মীগুলো নিয়ে, আমরা ওইটাই যদি এত গুরুত্ব দিই, তাহলে আমার আল্লাহ যদি আমাদেরকে একবার বলেন, ওই একবার আল্লাহর বলা 1000 বার বলার থেকে বেশি।
কিন্তু আল্লাহ একবার বলে শেষ করতে পারতেন, কিন্তু আল্লাহরে ভয় করো, আল্লাহ ভীতির কথা আল্লাহ গোটা করা নেই, এক নয় দুই নয়, বিভিন্ন রূপে।
কিন্তু আল্লাহ একবার বলে শেষ করতে পারতেন, কিন্তু আল্লাহরে ভয় করো, আল্লাহ ভীতির কথা আল্লাহ গোটা করা এক নয় দুই নয়,
পরে মহান আল্লাহ তার আমল নামায় 500 রাকাত কবুল নফল নাফানের সওয়াব দিয়ে দেয়।
মহান আল্লাহ তার 500 রাকাত নামাজের সওয়াব দিয়ে দেয়।
কবুল হওয়া 500 নফল নামাজের সওয়াব, এটা কিন্তু চারটেখানি ব্যাপার না।
কবুল হবে 500 নফল নামাজের সওয়াব, এখানে ব্যাপার না।
আমরা যে নামাজ পড়ি, ও নামাজ হচ্ছে না হচ্ছে না ওটা আল্লাহ ভালো জানে।
আমরা যে নামাজ পড়ি হচ্ছে না হচ্ছে না আল্লাহ ভালো জানে,
কারণ আমরা এমনও নামাজ পড়ি, নামাজও পড়ি, দোকানের হিসাবও করি।
কারণ আমরা এমন নামাজ পড়ি, নামাজ পড়ি, দোকানের হিসাবও করি।
আমার ভাইয়ের এরকম একটা ঘটনা ঘটেছে, একটা এলাকায় একটা ব্যক্তি এশার নামাজে ইমাম সাহেব 3 রাকাত নামাজে তিনি বসে পড়েছেন, কিন্তু পিছনের মুসল্লিরা তাকে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার কোনো তাসবিহ দিয়ে সিগন্যাল দেয় নাই, সতর্ক করে নাই।
আমার ভাইয়ের এরকম একটা ঘটনা ঘটেছে, একটা এলাকায় একটা ব্যক্তি এশার নামাজে ইমাম সাহেব 3 রাকাত নামাজে তিনি বসে পড়েছে, কিন্তু পিছনের মুসল্লিরা তাকে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার কোনো তাসবিহ সিগন্যাল দেয় নাই, সতর্ক করে নাই।
আমার ভাইয়েরা, কারণ ইমামকে তাকবীর দিলেই হবে না, নিজের কাছে আবার কনফিডেন্স থাকা লাগবে যে ইমাম ভুল আমি সঠিক।
আমার ভাইয়েরা, কারণ ইমামকে তাকবীর দিলেই হবে না, নিজের কাছে আবার কনফিডেন্স থাকা লাগবে ইমাম ভুল আমি সঠিক।
কি যদি আপনি নিজে ভুল হয়ে আন্দাজে যেখানে সেখানে তাকবীর ছাড়িয়ে দেন, তাহলে ইমামকে আপনি আবার বিভ্রান্ত করে ফেলবেন।
যদি আপনি নিজে ভুল হয়ে আন্দাজে যেখানে সেখানে তাকবীর ছাড়িয়ে দেন, তাহলে ইমামকে আপনি আবার বিভ্রান্ত করে ফেলবেন।
এই কারণে দেখবেন অনেকেই আছে ও সাহস পায় না যে ইমামেরই ভুল নাকি আমারই ভুল।
এই কারণে দেখবেন অনেকেই আছে সাহস পায় না যে ইমামেরই ভুল নাকি আমারই ভুল।
নিশ্চিত হওয়া লাগবে যে না ইমামই 3 রাকাত পড়েছে।
নিশ্চিত হওয়া লাগবে না ইমামই 3 রাকাত পড়েছে।
এখন আপনি যদি অন্য চিন্তায় থাকেন, ইমাম ঠিকই পড়েছে, আর আপনি যদি ভুল করে তাকবীর দেন তাহলে তো ইমামের উল্টাপাল্টা করে ফেলবেন আপনি।
এখন আপনি যদি অন্য চিন্তায় থাকেন, ইমাম ঠিকই পড়েছে, আর আপনি যদি ভুল করে তাকবীর দেন তাহলে তো ইমামের উল্টাপাল্টা করে ফেলবেন।
এই জন্যে তাকবীর দেব না দেব না এই চিন্তা করেও ছাতা কেউ তাকবীর দিইনি, ইমাম সাহেবও 3 রাকাত নামাজ পড়ে সালাম ফিরিয়ে দিয়েছে।
এই জন্যে তাকবীর দেব না দেব না এই চিন্তা করেও ছাতা কেউ তাকবীর দিইনি, ইমাম সাহেব 3 রাকাত নামাজ পড়ে সালাম।
কথা শুনতেছেন?
কথা শুনতেছেন?
নামাজের পরে একজন মুসল্লি ডাক দিয়ে বলে, ভাই নামাজ কয় রাকাত হইল?
নামাজের পরে একজন মুসল্লি ডাক দিয়ে বলে, ভাই নামাজ কয় রাকাত হইল?
আমার কাছ তো মনে হচ্ছে নামাজ 3 রাকাত।
আমার কাছে তো মনে হচ্ছে নামাজ 3 রাকাত।
আর একজন পাশের থেকে ডাক দিয়ে বলে, ভাই আমার কাছেও তো তাই মনে হইল।
আর একজন পাশের থেকে ডাক দিয়ে বলে, ভাই আমার তাই মনে হইল।
পাশের থেকে আর একজন ডাক দিয়ে বলছে, মনে হইল টইল না, নামাজ 3 রাকাতই হয়েছে।
পাশের থেকে আর একজন ডাক বলছে, মনে হইল না, নামাজ 3 রাকাতই হয়েছে।
বলে, আপনি এত নিশ্চিত কেন?
আপনি এত নিশ্চিত কেন?
বলে, ভাই এই বাজার মসজিদে আমি নামাজ পড়ি, আজ দীর্ঘদিন যাবত এই বাজারে আমার 60টা দোকান আছে।
বলে, ভাই এই বাজার মসজিদে আমি নামাজ পড়ি, আজ দীর্ঘদিন যাবত এই বাজারে আমার 60টা দোকান আছে।
কয়টা?
কয়টা?
সব বেচা কেনা শেষ করে এশার নামাজে প্রত্যেক রাকাতে আমি মনে মনে হিসাব নিকাশ করি দোকানের।
সব বেচা কেনা শেষ করে এশার নামাজে প্রত্যেক রাকাতে আমি মনে মনে হিসাব নিকাশ করি দোকানে।
আজ 3 দোকানের হিসাব কেবল শেষ হয়েছে, আর ইমাম সালাম ফিরিয়ে দিয়েছে।
আজ 3 দোকানের হিসাব শেষ হয়েছে, আর ইমাম সালাম ফিরিয়ে দিয়েছে।
দোকান এখনো একটা বাকি, তার মানে অবশ্যই নামাজ এক রাকাত কম।
দোকান এখনো একটা বাকি, তার মানে অবশ্যই নামাজ এক রাকাত কম।
কথা বলছে না কেন? এই রকম নামাজই আছে না নেই?
আছে না নেই?
এই রকম নামাজ না, কবুল হওয়া নামাজ।
এইরকম নামাজ না, কবুল হওয়া নামাজ।
আমরা এসেছি কোরআন বোঝার জন্য, আয়াতটা বুঝে যাব ইনশা।
আমরা এসেছি কোরআন বোঝার জন্য, আয়াতটা বুঝে যাবো ইনশাআল্লাহ।
থাকবেন তো আপনারা?
থাকবেন তো আপনারা?
থাকবেন? কারা কারা থাকবেন না হাত তোলেন দেখি।
থাকবেন? কারা কারা থাকবেন না হাত তোলেন দেখি।
এই দুইজন থাকবেন না?
এই দুইজন থাকবেন না, থাকবে মানে ঝুলি ঝুলি।
ও থাকবে, মানে ঝুলে ঝুলে উঠে পড়েছে। আলহামদুলিল্লাহ, মোটামুটি আপনাদের ব্রেক মোটামুটি ভালো আছে
আলহামদুলিল্লাহ, মোটামুটি আপনাদের ব্রেক মোটামুটি ভালো আছে
আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, যে কথা শিক্ষা দিচ্ছিলাম, তাকওয়া।
আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই, যে কথা শিক্ষা দিচ্ছিলাম, তাকওয়া শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আল্লাহ ভীতি।
তাকওয়া শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আল্লাহ ভীতি। তাকওয়া শব্দের শাব্দিক অর্থ হচ্ছে পরহেজগারিতা।
তাকওয়া শব্দের শাব্দিক অর্থ হচ্ছে পরহেজগারিতা।
তাকওয়া শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আল্লাহর নিষিদ্ধ কোনো জিনিস ঘৃণা ভরে ভয় করে ছেড়ে দেওয়া।
তাকওয়া শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আল্লাহর নিষিদ্ধ কোনো জিনিস ঘৃণা করে ভয় করে ছেড়ে দেওয়া।
তাকওয়া শব্দের শাব্দিক অর্থ হচ্ছে ভদ্রলোক।
তাকওয়া শব্দের শাব্দিক অর্থ হচ্ছে ভদ্র।
কি লোক?
কি লোক?
আজকে আমার দেশে ভদ্রলোক বলতে বোঝায় যে ব্যক্তি ফজরের নামাজ না পড়ে বেলা 9টার সময় উঠে মুখ না ধুয়ে চা খায়, এর নাম দিয়েছে বেডটি।
আজকে আমার দেশে ভদ্রলোক বলতে বোঝায় যে ব্যক্তি ফজরের নামাজ না পড়ে বেলা 9টার সময় উঠে মুখ না ধুয়ে চা খায়, এর নাম দিয়েছে বেটি।
শুনছেন না আমার ভাইরা?
শুনছেন না? আমার ভাইরা,
খাউফ শব্দের অর্থ ভয় করা, তাকওয়া শব্দের অর্থ ভয় করা।
খাউফ শব্দের অর্থ ভয় করা, তাকওয়া শব্দের অর্থ ভয় করা।
এখানে খাউফ শব্দের অর্থ যে ভয় করা, এই ভয় করার তাকওয়া মানে ভয় করার ভিতরে পার্থক্য আছে।
এখানে খাউফ শব্দের অর্থ যে ভয় করা, এই ভয় করার তাকওয়া মানে ভয় করার ভিতরে পার্থক্য আছে।
আমরা সাপ দেখলে ভয় পাই, বাঘ দেখলে ভয় পাই, বৃষ্টির ভিতরে ঝড়ো আবহাওয়া এটা দেখলে ভয় পাই।
আমরা সাপ দেখলে ভয় পাই, বাঘ দেখলে ভয় পাই, বৃষ্টির ভিতরে ঝড়ো আবহাওয়া এটা দেখলে ভয় পাই।
এই ভয় পাওয়া আর আল্লাহকে দেখে ভয় করা কি এক?
এই ভয় পাওয়া আর আল্লাহকে দেখে ভয় করা কি এক?
এই সমস্ত ভয় করাকে বলা হয় খাউফ, আর আল্লাহকে দেখে ভয় করা এটা হচ্ছে তাকওয়া।
এই সমস্ত ভয় করাকে বলা হয় খাউফ, আর আল্লাহকে দেখে ভয় করা এটা হচ্ছে তাকওয়া।
আল্লাহর নিষিদ্ধ কোনো বিধান ঘৃণা ভরে ভয় করে ছেড়ে দেওয়ার নাম তাকওয়া।
আল্লাহর নিষিদ্ধ কোনো বিধান ঘৃণা ভরে ভয় করে ছেড়ে দেওয়ার নাম
আমার ভাইরা, পৃথিবীতে কোন ব্যক্তি যদি তাকওয়া অবলম্বন করেন, পরহেজগারিতা অবলম্বন করেন, আয়াতে কারিমায় আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়ে বলছেন, আমানুত্তাকুল্লাহ, ইমানদারেরা আল্লাহরে ভয় করো।
আমার ভাইরা, পৃথিবীতে কোন ব্যক্তি যদি অবলম্বন করে, পরহেজগারিতা অবলম্বন করে, আয়াতে কারিমায় আল্লাহ ঈমানদারদেরকে ডাক দিয়ে বলছেন, তাকুল্লাহ, ঈমানদারেরা আল্লাহরে ভয় করা লাগবে কার?
ভয় করা লাগবে কার? আরো জোরে।
আরো জোরে।
এখন আপনি যদি ভয় করেন, আপনার উপকার কি, আপনার লাভ কি?
এখন আপনি যদি ভয় করেন, উপকার কি, আপনার লাভ কি?
আমি এখানে অন্তত পক্ষে 10টা পয়েন্ট নিয়ে এসেছি আপনাদের সামনে।
আমি এখানে অন্তত পক্ষে 10টা পয়েন্ট নিয়ে এসেছি আপনাদের সামনে।
যদি কোনো ব্যক্তি পরহেজগারিতা অবলম্বন করে, মহান আল্লাহ তাকে 10টা জিনিস দান করবেন।
যদি কোনো ব্যক্তি পরহেজগারিতা অবলম্বন করে, মহান আল্লাহ
সুবহানাল্লাহ বলতে পারেন না?
সুবহানাল্লাহ বলতে পারেন না।
এখন একটা একটা করে আসেন, আলোচনা শুরু করে।
এখন একটা একটা করে আসেন, আলোচনা শুরু করে।
এক নম্বরে কোনো ব্যক্তি যদি পরহেজগারিতা অবলম্বন করে, তাকওয়া অবলম্বন করে, আল্লাহর ভয় যদি কলিজাতে রাখে, মহান আল্লাহ বলেন কোরআন থেকে আমি আল্লাহ তাকে হেদায়াত দিয়ে দেব।
এক নম্বরে কোন ব্যক্তি যদি পরহেজগারিতা অবলম্বন করে, তাকওয়া অবলম্বন করে, আল্লাহর ভয় যদি কলিজাতে রাখে, মহান আল্লাহ বলেন, কোরআন থেকে আমি আল্লাহ হেদায়েত দিয়ে দেব।
আমার ভাইরা, কোরআন থেকে সকলে হেদায়েত পায় না।
আমার ভাইরা, কোরআন থেকে সকলে হেদায়েত পায় না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল
কোরআনে কারীমের সূরা বাকারা প্রথম নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠার 2 নম্বর লাইনের 2 নম্বর আয়াতটা আল্লাহ বলছেন, this is the book, there is no doubt in it.
কোরআনে কারীমের সূরা বাকারা প্রথম নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠার 2 নম্বর লাইনের 2 নম্বর আয়াতটা আল্লাহ বলছেন, this is the there is no doubt in it.
এটা এমন কিতাব যার মধ্যে কোনো সন্দেহের সুযোগ নেই।
এটা এমন কিতাব সন্দেহের সুযোগ নেই।
সরে বলেন সুবহানাল্লাহ। হুদাল লিল মুত্তাকিন, এটা গাইডলাইন তাদের জন্য, এটা হেদায়েতের ধারক বাহক তাদের জন্য, এটা পথ নির্দেশিকা তাদের জন্য।
এটা গাইডলাইন তাদের জন্য, এটা হেদায়েতের তাদের জন্য, এটা পথ নির্দেশিকা তাদের জন্য।
মুত্তাকিন, পৃথিবীতে সেই লোকগুলো হবে মুত্তাকি, যাদের ভিতর আমার আল্লাহর ভয় থাকবে।
মুত্তাকিন, পৃথিবীতে সেই লোকগুলো হবে মুত্তাকি, যাদের ভিতরে আমার আল্লাহর ভয় থাকবে।
এই কোরআনে কারীম তাদেরকে পথ দেখাবে, সিরাতুম মুস্তাকিমের পথের দিশা এই লোকগুলো পেয়ে যাবে।
এই কোরআনে কারীম তাদেরকে পথ দেখাবে, সিরাতুল মুস্তাকিমের পথের দিশা পেয়ে যাবে।
আমার ভাইরা, তাইলে আমরা বুঝলাম হুদাল লিল মুত্তাকিন, কোরআন গাইডলাইন মুত্তাকিদের জন্যে।
আমার ভাইরা, তাইলে আমরা বুঝলাম মুত্তাকিন, কোরআন গাইডলাইন মুত্তাকিদের জন্য, কাদের জন্য?
কাদের জন্যে? সবাই বলেন।
সবাই বলে আমার মুত্তাকি মানে আল্লাহ ফিরু, মুত্তাকি মানে পরহেজগার।
আমার ভাইরা, মুত্তাকি মানে আল্লাহ ফিরুন, মুত্তাকি মানে পরহেজগার। যার কলিজাতে আল্লাহর ভয় আছে ওই লোকটা হচ্ছে মুত্তাকি।
যার কলিজাতে আল্লাহর ভয় আছে ওই লোকটা হচ্ছে মুত্তাকি।
আপনি যদি আল্লাহর ভয় কলিজাতে আনতে না পারেন, কোরআন থেকে আপনি হেদায়েত পাবেন না।
আপনি যদি আল্লাহর ভয় কলিজাতে আনতে না পারেন, কোরআন থেকে আপনি হেদায়েত পাবেন না।
আজকে আমরা মুত্তাকি হতে পারিনি, এই কারণে মোড়ে মোড়ে তাফসীর মাহফিল হয়।
আজকে আমরা মুত্তাকি হতে পারিনি, এই কারণে মোড়ে মোড়ে তাফসীর মাহফিল হয়।
হাফেজ আলেম, যোগ্যতা সম্পন্ন ইমাম মসজিদের খতিব জুমার দিনে খুতবা দেয়, এরপরেও মসজিদের জুতো চুরি বন্ধ হয় না।
হাফেজ আলেম, যোগ্যতা সম্পন্ন ইমাম খুতবা দেয়, এরপরে মসজিদের চুরি বন্ধ হয় না।
কথা বলছেন না কেন?
কথা বলছেন না কেন?
এই একটা মাত্র কারণ, আল্লাহর ভয় তাকওয়া এখন আমাদের কলিজায় নেই।
এই একটা মাত্র কারণ, আল্লাহর ভয় তাকওয়া
আমার ভাইরা, নামাজের ভিতরে আপনি আর্গুমেন্ট পেশ করেন আল্লাহর কাছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমার ভাইরা, নামাজের ভিতরে আপনি আর্গুমেন্ট পেশ করেন আল্লাহর কাছে,
আল্লাহর কাছে আপনি প্রার্থনা করেন, আল্লাহর কাছে নামাজে আপনি চান।
আল্লাহর কাছে আপনি প্রার্থনা করেন, আল্লাহর কাছে নামাজে আপনি চান।
সূরা ফাতিহার অনেকগুলো অর্থ নাম আছে, তার ভিতরে একটা নাম সূরাতুদ দোয়া, এটা দোয়া করার সূরা।
সূরা ফাতিহার অনেকগুলো নাম আছে, তার ভিতরে একটা নাম সূরাতুদ দোয়া, এটা দোয়া করার সূরা।
আপনি আল্লাহর কাছে দোয়া করেন, প্রার্থনা করেন, মাবুদ গো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে তুমি সরল পথ দেখাও।
আপনি আল্লাহর কাছে দোয়া করেন, প্রার্থনা করেন, মাবুদ গো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে তুমি সরল পথ দেখাও।
কোন দরবারে গিয়ে, কোন মাজারে গিয়ে, কোন পীর সাহেবের কাছে গিয়ে আপনি হেদায়েত তালাশ করেন, অথচ কোরআনের পথ মতকে অবলম্বন করেন না।
কোন দরবারে গিয়ে, কোন মাজারে গিয়ে, কোন পীর সাহেবের কাছে গিয়ে আপনি হেদায়েত তালাশ করেন, অবলম্বন করেন না।
নামাজে আপনি যত ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পড়েন, কিয়ামত পর্যন্ত আপনার কপালে হেদায়াত জুটবে না।
নামাজে আপনি যত ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পড়েন, কিয়ামত পর্যন্ত আপনার কপালে হেদায়েত ছুটবে না।
তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন, মানিত্তাবাআল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ।
তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন, মানিত্তাবাআল হুদা বিগাইরিল কুরআন আদাল্লাহুল্লাহ।
এখানে আলেম আছে যারা কান খাড়া করেন, কোরআনে এমন অনেক আয়াত আল্লাহ দিয়েছেন।
এখানে আলেম আছে যারা কান খাড়া করেন, কোরআনে এমন অনেক আয়াত আল্লাহ দিয়েছে।
কয়েকটা বিষয় আলোচনা করে আমার আল্লাহ বলছেন, ফাকাদ দাল্লা দালালাম বাঈদা।
কয়েকটা বিষয় আলোচনা করে আমার আল্লাহ বলছেন, ফাকাদ বাঈদা।
সূরা নিসার 136 নম্বর আয়াতে আছে, উপরোক্ত বিষয় যারা মেনে নেবে না, এরা নিজেরা নিজেদেরকে পথভ্রষ্টের অতল গহ্বরে নিমজ্জিত করল, আমি আল্লাহর কোনো দোষ নেই।
সূরা নিসার 136 নম্বর আয়াতে আছে, উপরোক্ত বিষয় যারা মেনে নেবে না, এরা নিজেরা নিজেদেরকে পথভ্রষ্টের অতল গহ্বরে নিমজ্জিত করলো, আমি আল্লাহর কোনো দোষ নেই।
ফাকাদু দল্লা, এখানে দল্লা সালাসি মুজাররদের কায়দা, দল্লা ইয়াদিল্লু, দরাবাবে দরাবা ইয়াদরিবু।
দল্লা, এখানে দল্লা সালাসি মুজাররদের কায়দা, দল্লা ইয়াদিল্লু, দরাবাবে দরাবা ইয়াদরিবু।
আমার ভাইরা, কিন্তু হাদিস আল্লাহ রসুল বলছেন আদাল্লাহুল্লাহ, এটা রোবাইয়ে মুজাররদের কায়দা, বাবে ফালের মাসদার।
আমার ভাইরা, কিন্তু হাদিস আল্লাহ রাসূল বলেন, আদাল্লাহুল্লাহ, এটা রুবাইয়ে মুজাররদের কায়দা, বাবে ফালের মাসদার।
তার মানে আল্লাহর হাবিব বলছেন কোন ব্যক্তি যদি কোরআন বাদ দিয়ে হেদায়াত তালাশ করে, আদাল্লাহুল্লাহ, আল্লাহ নিজে তাকে পথভ্রষ্ট করে দেয়।
তার মানে আল্লাহর হাবিব বলছেন, কোন ব্যক্তি যদি কোরআন বাদ দিয়ে হেদায়েত তালাশ করে, আদাল্লাহুল্লাহ, আল্লাহ নিজে তাকে করে দেয়।
সরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই জন্যে কেন আল্লাহ তাআলা আপনাকে পথভ্রষ্ট করেন?
এই জন্যে কেন আল্লাহ তাআলা আপনাকে পথভ্রষ্ট করেন?
আপনার অপরাধ হচ্ছে একটা, যেখানে কোরআন নেই সেখানে আপনি কেন গেলেন?
আপনার অপরাধ হচ্ছে একটা, যেখানে কোরআন নেই সেখানে আপনি কেন গেলেন?
আজ পৃথিবীতে অনেক মানুষ আছে, বিভিন্ন দরবারে বিভিন্ন মাজারে ওরা আল্লাহ পাওয়ার জন্য যায়, নিয়ত যাই থাকুক আল্লাহ পাওয়ার পরিবর্তে আরো আল্লাহ ভোলা হয়।
আজ পৃথিবীতে অনেক মানুষ আছে, বিভিন্ন দরবারে বিভিন্ন মাজারে ওরা আল্লাহ পাওয়ার জন্য যায়, নিয়ত যাই থাকুক আল্লাহ পাওয়ার পরিবর্তে আরো আল্লাহ ভোলা হয়।
এই যে আমাদের কুষ্টিয়ার কুমারখালী সেউড়িয়াতে এই যে লালনের দরবার আছে, ওখানেও যারা যায় ওরা কিন্তু প্রথমে যাওয়ার সময় খারাপ নিয়তে যায় না, ওরাও মনে করে আমরা এই কায়দায় আল্লাহ পাব।
এই যে আমাদের কুষ্টিয়ার কুমারখালী সেউড়িয়াতে এই যে লালনের দরবার আছে, ওখানেও যারা যায় ওরা কিন্তু প্রথমে যাওয়ার সময় খারাপ নিয়তে যায় না, ওরাও মনে করে আমরা এই কায়দায় আল্লাহ পাবো, কিন্তু ওখানে ঢোকে যখন ঢোকে বিড়ি হয়ে যখন বের হয় তখন গাঁজাখোর হয়ে বের হয়।
কিন্তু ওখানে ঢোকে যখন ঢোকে বিড়িখোর হয়ে, যখন বের হয় তখন গাঁজাখোর হয়ে বের হয়। কথা বলছেন না কেন?
কথা বলছেন না
এই যে বিড়ি খর গাঁজাখর হইল, এই গাঁজাখর বানাইলো কে? আল্লাহ। আদাল্লাহ, আপনার অপরাধ হচ্ছে এইটা, যেখানে কোরআন নেই, সুন্নাহ নেই, হাদিস নেই, আপনি ওখানে কেন গেলেন?
আপনি ওখানে কেন গেলেন?
আমার ভাইরা, এই জন্য কোরআন থেকে কোনো ব্যক্তি যদি হেদায়েত পেতে চায় অবশ্যই তাকে মুত্তাকি হওয়া লাগবে, তাকওয়া অর্জন করা লাগবে। কারণ মুত্তাকিদেরকে কোরআন পথ দেখায়। কথা বলেন ঠিক কিনা? 2 নম্বরে, পৃথিবীতে যারা মুত্তাকি হবে তারা সে আমল করবে, সে ইবাদত করবে। পৃথিবীতে মুত্তাকি যারা, আল্লাহ পাক বলেন তাদের জাগতিক ইবাদত আমি আল্লাহর কাছে তাড়াতাড়ি মঞ্জুর হয়ে যায়।